এই যে ঠ্যাঙ্গের নলি আছে না, নলি কাটতে একসাথে করে ধরাইয়া পরে কাবিলের নামে ভইরে দিমু। এই
জান, কেমন আছো সোনা? এই তো ভালো আছি। খাইছো? আচ্ছা রাখি, পরে কথা বলবো। আসছো? চলো ঘরে চলো।
কার লগে কথা কও?
আমার বান্ধবী।
দেখি কোন বান্ধবীর কথা কও।
তুমি দেখে কি করবে?
হুম,
তুমি দেখে কি করবে?
মানে দেখে কি করবো, তুমি কথা বলতেছো, দাও আমি একটু কথা বলি তোমার বান্ধবীর সাথে।
আমার বান্ধবীর সাথে তুমি কেন কথা বলবে?
তোমার বান্ধবী না বলে?
হ্যাঁ আমার বান্ধবী।
তোমার বান্ধবী আমি একটু কথা কইতে পারি না?
চলো ঘরে চলো।
আরে গরতন জামুই, দেখছো শরীরের পরিস্থিতি কি খুবই খারাপ। দেখি ফোনটা দেখি, মাথাটা খুবই গরম।
দেখলাম।
দেখি মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল না কারাগারি করবো না কিন্তু।
একদম না, একদম না। কেন দেবো?
মোবাইল আমি কিনে দিছি না তোরা?
মোবাইল কিনে দিতে পারো, ফোনের সিমটা আমি ব্যবহার করি।
দেখ মোবাইল দে।
না দিব না।
তোর বান্ধবী লোক আমার কথা কইলে সমস্যা আছে?
কেন কথা বলবে তুমি?
তোমার বান্ধবী তুমি কথা কবার পাও, আমি কথা কইলে কোনো প্রবলেম আছে
আমি কি তোমার বন্ধু বান্ধবের সাথে কথা বলি?
কি? আমার মাই কইতো ফোন দিয়া যে তোর বউ কিনা অন্যজনের নাকি সম্পর্ক আছে, আমি বিশ্বাস যাই নাই। বলছে যে আমার বুড়া হয়ে গেছে মা, মনে হয় যে আমার সুন্দরী বউ দেখে এদের হিংসা লাগে, আমি তোমার ভালোবাসি বিদায়, এই কারণে আমি মাইন্ড করিনি। আজকে আমি যখন যাইতে লাগছি তখন শুনলাম জানো কলিজা এগুলা কি, এই আমার এদিকে মানে এগুলো। তারপরেও তুই আমার এই অবস্থা দেখা তোর মনে হইতেছে না যে কি হইছে বা কিছু আসে বেশি জিগাবি, আর তুই ফ্যাশন করে চুল সামনে দিয়ে করতেছিস, মানে কি পাস ক?
অনেক শান্তি পাই।
সংসার করতে মন চায় না? হ্যাঁ,
তোমার মতন মানুষের সাথে কি দেখে সংসার করবে একটা মেয়ে?
এই যে এখন বুঝা গেছি, এতদিন পরে আমার কি এর লেগে আমার মাই কথা বলো, এখন তো প্রমাণ। তুই থাকবি না বালা কথা জায়গা, তাহলে ডিভোর্স দে জায়গা।
যাব যাব, আমার কাবিনের টাকা দিয়ে দাও, আমি চলে যাব, এক্ষুন চলে যাব।
হ্যাঁ মানে তুই কি হার লেগে আমার সংসার করতেছ এতদিন? হ্যাঁ,
আমি অন্য কোথাও যাব, আমার টাকা লাগবে না?
তাহলে তুই এতদিন যা করছিস সব অভিনয়,
অভিনয় না।
তাহলে
তোমার মতন মানুষকে কি দেখে ভালোবাসবো বলো তো?
কাম কোন দিক দিয়ে খারাপ ক?
একটা গরিব পোর ছোট লোক,
তুমি গরিব ছোট লোক, যখন তুমি আমার সাথে সম্পর্ক করে আমি তোমার বিয়া করলাম, আমার মা বাবা ছিল না, কই কুটিপতির মায়ের বিয়া করিস না, ঠিক আছে?
আবেগ দিয়ে সংসার জীবন চলে না।
আর একটা কথা শুনো, তুমি তখন কেমনে বল আবেগ কি তখন ভাল লাগে নাই? তখন লাগে নাই?
হ্যাঁ তখন আমি বুঝতে পারিনি, আবেগ ছিল।
এখন তুই কি করিস সত্যি সত্যি তাহলে জায়গা যা, আমি ট্যাটো দিতে পারতাম না, জায়গা যা, যা
না টাকা না দিলে কেন যাব? তোমার সংসারে থাকবো, তোমার সামনেই আমি কথা বলবো।
দে মোবাইল দে।
একদমই না, একদমই না।
হ্যাঁ মোবাইল দিবি না?
না কেন দেব?
দিবি না? এই এই তো তোরে যে মানে মাইন না দিলে আসলে তোর মাইয়া মানুষ ভালা মানুষের বিয়ে হইতি না।
একদম না।
তুই ফোন, বউ কেমনে ঠিক করা লাগে এটা আমার জানা আছে। সত্যি সত্যি কইতেছি, মোবাইল কো। আর যদি হ্যাঁ?
না। তুমি কাবিনের টাকা দাও, আমি এখনই চলে যাব।
কাবিনের মাইরে বাপ, তুই তো তোরে একটা টেহা তো দিমু দুরুস্তান, তোর যে ঠ্যাঙ্গের নলি আছে না, নলি কাটতে একসাথে করে ধরাইয়া পরে কাবিনের নামে ভইরে দিমু। এই, এদিকে আয়।
এই দাঁড়াও, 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 আমি তোমার সাথে দুষ্টুমি করছিলাম। এই দেখো, এই দেখো, এই যে আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম।
ও, মা দিয়ে সেভ করে রাখছো, দে আমি ফোন দিতেছি।
হ্যাঁ, মায়ের সাথে কথা বলছিলাম। আমি তোমাকে পরীক্ষা করে দেখলাম।
ও আম্মা, আচ্ছা, আমি পরে ফোন দিতেছি।
পরীক্ষা করছিলাম।
এই মজা করার কি উদ্দেশ্য আছে কত দেখি?
জীবনে একটু বিনোদনের দরকার আছে।
বিনোদন দরকার আছে, আমি সারাদিন কাজ করে আইছি, দেখো অবস্থাটা কি, রাস্তার মধ্যে আমার টাকা পয়সা ছিনতাই হয়ে গেছে, আর তুমি এর মধ্যে কথা কইতেছো, আমি ভাবছেন জানু টানু কইতেছো, না জানি আমার মাথাটা গরম হয়ে গেছে কত। যাও, আরো দুষ্টামি করা, তুমি তোমার কপালে খারাপ আছে আরো।